নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেলাম আমার একটা পূজা ব্লগ।
নিয়ে।
ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কারণ জানোই একটা ভিডিও এডিট করতে অনেকটাই সময় লাগে। শ্রাবণ সোমবারে তো সবাই পুজো করেছো, প্রত্যেকটা সোমবারেই হয়তো পুজো করেছো, যে যেইভাবে পেরেছো করেছো। তা আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি
প্রত্যেকটা সোমবারই করেছি। এবার প্রথম সোমবার শুধু মন্দিরে গেছিলাম, এছাড়া সমস্ত সোমবারই আমি বাড়িতেই করেছি। যেহেতু বাড়িতে আমার শিবলিঙ্গ আছে তাই আমি বাড়িতেই পুজো করেছি।
এই
দেখো আমি পুজোর থালাটা সাজিয়ে নিয়েছি। সমস্ত কিছু এরকম সাজিয়ে গুছিয়ে নিলে কিন্তু পুজোতে কোনো ভুল ত্রুটি হয় না।
এর আগে
আমি একটা রিল আপলোড করেছি, সেটাতে আমি এই পুজোর থালিতে আমার কি কি আছে সেটা দেখলে তোমরা জানতে পারবে, সেখানে ডিটেলসে বলা আছে।
চলো
এখন তাহলে আমি আমার মহাদেবের অভিষেকটা শুরু করব। তার আগে যেটা ধূপ দ্বীপটা জ্বালিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা পেতলের গামলা, যেটার মধ্যে অভিষেক করব যেহেতু, তার জন্য একটু এরকম ধরনের পাত্র নিলেই সুবিধা হয়, তার জন্য আমি একটা গামলাই নিলাম। এবার এখানে অশ্বগন্ধা চন্দন দিয়ে আমি ওম লিখে তারপর একটা বেল পাতায় অশ্বগন্ধা চন্দন লাগিয়ে সেটা রেখে তার উপর আমার মহাদেবকে আমি বসিয়েছি। এবার প্রথমে একটু জল দিয়ে, এমনি নর্মাল জল দিয়ে আমি একটু মহাদেবকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আগের যে চন্দনগুলো ছিল সেগুলো তুলে দিলাম। এবার বাবার সারা শরীরে একটু ভস্ম লাগিয়ে দিলাম। ভস্ম জানোই বাবার খুব প্রিয় জিনিস, তার জন্য একটু ভালোভাবে সারা শরীরে মাখিয়ে তারপর ভস্মটা লাগিয়ে এরপর আবার আমি জল দিয়ে, নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর একে একে যেটা দিচ্ছি সেটা হলো প্রথমেই দিলাম আমি ঘি। ঘি দিয়ে একটু মালিশ করে নিলাম, ঘি দিয়ে একটু ভালোভাবে অভিষেক করলাম। তারপর ঘিটা লাগানোর পর তারপর দিয়েছি আমি মধু। মধু দিয়ে অভিষেক করেছি। এই দেখো মধু দিচ্ছি, একটা একটা করে আমি আলাদা আলাদাভাবে দিয়েছি সমস্ত কিছুই। আর এই যে আমার শিবলিঙ্গটা, এটা আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম। এরপর আমি এই দেখো দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল দিয়ে আবার বাবার কিন্তু খুব প্রিয় জিনিস গোলাপ জল, যেহেতু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে জল বানানো যায়, তো আমি এমনি গোলাপ জলই দিয়েছি। এরপর দিচ্ছি দই। দই দিয়েও ভালোভাবে অভিষেক করিয়ে তারপর দেবো আমি দুধ। আর বাবাকে এই সব কিছু মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এই দেখো আমি দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে সুন্দরভাবে অভিষেক করে নিলাম। আর আমার শিবলিঙ্গটা একটু ছোট যেহেতু, তার জন্য একটু করতে অসুবিধা হয়। এরপর ভালোভাবে মুছিয়ে, ভালো গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছিয়ে তারপর আমি বাবার আসনে বসিয়ে দিলাম।
আমার
যদিও এখনও পুরোটা কমপ্লিট হয়নি, এরপর তো আবার গঙ্গা জল দিতে হবে। তো এই দেখো গঙ্গা জলে আমি অগুরু, গোলাপ জল আর মিশিয়ে নিয়েছি একটু সিদ্ধি, এটা দিয়ে তারপর অভিষেক করব। তো তার আগে আমি যেটা করেছি সেটা হলো একটু পঞ্চামৃত দিয়ে আবার অভিষেক করিয়ে নিয়েছি। এই পঞ্চামৃতটা অভিষেক করানোর পর যেটা থাকে সেটা পঞ্চামৃত হিসেবে বাড়িতে আমরা নিই সবাই প্রসাদ হিসেবে। তারপর দেখো আবার গঙ্গা জল দিয়ে সুন্দরভাবে বাবার অভিষেক করে আবার পরিষ্কার করে তারপর ওনার আসনে বসিয়েছি। এই যে আমি এইভাবে করি, এখন কে কিভাবে করে আমি জানি না, আমার মন থেকে মনে হলো আমি এইভাবে করি, তো আমি এইভাবেই করলাম। জানি না কি ভুল ত্রুটি আছে, যদি কোনো ভুল ত্রুটি যা কিছু থাকে তোমরা কমেন্টসে জানিও, পরবর্তীতে আমি সংশোধন করার চেষ্টা করব যে এটা ভুল হয়েছে। এরপর দেখো এই অশ্বগন্ধা চন্দন দিয়ে বাবাকে একটু সাজিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পৈতে, এরপর দিলাম আকন্দ ফুলের মালা, ধুত্র ফুল, ধুত্র ফুলের বীজ, এরপর এগারোটা বেলপাতা দিয়েছি আমি অশ্বগন্ধা চন্দন লাগিয়ে। আর কি বলবো আর কি, সোমবারে প্রত্যেক সোমবারে আকন্দ ফুলের মালার এত ক্রাইসিস হয়ে গেছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না এমন। তারপর দিয়েছি আমি ছোলার ডাল, এটা হলো একটা হরিতকি, আর দিয়ে দিচ্ছি একটু ফুল, ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, কিন্তু জায়গাই নেই, দেখতেই পাচ্ছ একদম ছোট্ট জায়গা, তার জন্য সেইভাবে কোনো কিছু দিতে পারিনি। আর দিলাম তিনটে গোটা ফল দিয়ে, আর দিয়েছিলাম যেটা আতপ চাল। এবার আবার আবার বাবার মাথায় একটু আমি গঙ্গা জল ঢেলে নিচ্ছি। এরপর বাবাকে প্রসাদ নিবেদন করে আরতি করে আমি পুজো সম্পন্ন করেছি। তো কে কিভাবে পুজো করেছো তোমরা জানিও কমেন্টসে। নিশ্চয়ই সবাই সোমবার করেছো। শ্রাবণ মাসের সোমবারটা আমাদের হিন্দুদের কিন্তু খুব একটা বড় পুজো, সবাই কিন্তু সেটা মানে এবং সবাই পুজো করে। তো আমিও করেছি, এবার প্রত্যেকটা সোমবারই পালন করেছি, করতে পেরেছি। তো আমার মনে খুব শান্তি লাগলো যে আমি প্রতিটা সোমবারই করতে পেরেছি। তোমরা কে কীভাবে পুজো করেছো জানিও, আর আমারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আজ তবে আসি।